আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড RL 2316-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো সৌদি আরবের সুনামধন্য একটি কোম্পানি, যে কোম্পানিটি এই মুহূর্তে শুধুমাত্র ক্লিনার পদে লোক নিয়োগ প্রদান করা হবে। কোম্পানিটি সুনামের সাথে দীর্ঘদিন ধরে সৌদি আরবে কাজ করে আসছে। কোম্পানিটি অন্যান্য পদ নিয়োগ দিলেও এই মুহূর্তে শুধুমাত্র ক্লিনার পদে লোক নিয়োগ প্রদান করা হবে, যেটা হচ্ছে বেসিক বেতন হচ্ছে 600 রিয়াল, আকামা এবং বাসস্থান ফ্রি। বেসিক ডিউটি হচ্ছে 8 ঘন্টা, 8 ঘন্টার পর ওভারটাইমের সুব্যবস্থা আছে। যার ভিসার কস্টিং হবে 240। যারা হচ্ছে বিভিন্ন ট্রেডের কাজ জানেন না, আপনি হয়তো এই কোম্পানিটি চুজ করতে পারেন। এটার চুজ করার কারণ হচ্ছে যদিও বেতন একটু কম, আপনি হয়তো ওভাবে চিন্তা করতে পারেন। আপনার নিকটবর্তী যদি আত্মীয় স্বজন এই কোম্পানি থাকে হয়তো আপনাকে সাজেস্ট করবে বা হচ্ছে, তবে এই কোম্পানিটি ডিরেক্ট একটি কোম্পানি, সেজন্য হচ্ছে ডিরেক্ট কোম্পানি সর্বশেষ একটি কথা হচ্ছে বেতন কম হলেও অন্য অন্য আনুষঙ্গিক সুযোগ সুবিধা তারা পেয়ে থাকে। বেশি টাকা হলেও কিন্তু সাপ্লাই হয়ে গেলে আসলে সমস্যা। তো সুতরাং এই কোম্পানিটি আপনারা যারা কাজ জানেন না, আপনি এই কোম্পানি আপনার সাথে যদি ম্যাচ করে আপনি দেখতে পারেন। এই কোম্পানিতে আমরা অল্প কিছুদিন হচ্ছে লোক নিয়োগ প্রদান করব বা হচ্ছে পুশিংয়ের মাধ্যমে উইদাউট ইন্টারভিউ ছাড়া আগামীকাল থেকে হচ্ছে আমরা 31 তারিখ পর্যন্ত আমরা হচ্ছে এই কোম্পানিতে আগামী 3 দিন হচ্ছে আমরা বই জমা নেব। তো হচ্ছে ওকালা রেডি আছে, তো এটা ইন্টারভিউ লাগবে না, সম্পূর্ণ পুশিং। ধন্যবাদ, আজকে পর্যন্ত ভালো থাকবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার লিফটের 8-এ Anayet ইন্টারন্যাশনাল লিমিটেড RL 2316। আল্লাহ হাফেজ।